নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে এমন একটি চ্যালেঞ্জের মুখে খেলা দেখাবো, আপনারা যা দেখে অবাক হয়ে যাবেন। অনেক উঁচুতে একটি ক্রান, আর এই ক্রেনের পর দিয়ে হেঁটে হেঁটে এই যে ডলারগুলো দেখছেন, এই ডলারগুলো আপনি পেতে পারেন অনেক টাকা, আর এই টাকা দিয়ে আপনি হয়ে যাবেন কোটিপতি। তো যাই হোক, চ্যালেঞ্জের সামনে রয়েছে রয়্যাল নিক। তো নিক এখন নিকের সাথে কিছু কথা বলা হচ্ছে যে এখান থেকে হেঁটে তুমি যাইতে পারবে কিনা। নিক বলল আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। তো যাই হোক, নিক আস্তে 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 হেঁটে যাচ্ছে। এটা কিন্তু বহুতল উঁচু একটা জায়গা। তো নিক অনেক উঁচু এবং সাবধানতার কারণে যে ব্যাগগুলো আছে ব্যাগগুলোর ভিতরে অনেক টাকা। তো যাই হোক, সে ডলারগুলো হাতে নিবে এতে ভাবতেছে যে পড়ে যায় কিনা। তো এখান থেকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে সে হাতে নিল ব্যাগ। ও মাই গড, অনেক উঁচুতে, ওয়াও, ব্যাগ একটা ফেলিয়েছে, বাস সে জিতে নিল কোটি টাকা। তারপরে সে আরেকটা ব্যাগ হাতে নিল, এখান থেকে সে আরেকটা ব্যাগ ফেলবে চিন্তা ভাবনা করছে আর দেখছে কি করা যায়। আবার ফেলে দিল ব্যাগটা ডলারের উপরে। বাহ, সে আবার আরেকটি স্টেপ দিতে গেল, আর একটি ফেললো, বাহ, আবার আবার অনেক অনেক টাকা সে জিতে গেল, লক্ষ কোটি কোটি টাকা। তারপরে সে আস্তে আস্তে যেতে আছে। ও মাই গড, সে কিন্তু ভয়ে কাঁপছে, তবু আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাচ্ছে। Oh my god, oh my god, সে ধরে ফেললো আর একটি ব্যাগ। এখান থেকে সে ব্যাগটা নিয়ে খুব সতর্কতার সাথে নিচে ফেলবে এমন একটা অবস্থা। যাই হোক, সে ব্যাগটা হাতে নিল, হাতে নেওয়ার পরে এখন সে ফেলবে, যাক ফেলে দিল, নিচে পড়লো পড়লো পড়লো, কিন্তু না, ডলারগুলো অবশেষে মাটিতে মানে অর্থাৎ পানিতে পড়ে গেল। সবাই কিন্তু চিন্তিত হয়ে গেল সে পারবে কি না। আর একটি ব্যাগ ফেললো, বাস ওর পরে বা জিতে নিল। এখান থেকে আমি একটা কথা বলি, সেনাবাহিনীর যে কুকুর বিভিন্ন ট্রেনিং থাকে, সে ট্রেনিং থেকে অনেক হাই রিস্ক নেওয়া হয়। তো তেমনই একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আরও ব্যাগ ফেললো, ব্যাগে ডলার, কিন্তু ডলারগুলো পানিতে পড়ে যাচ্ছে। অবশেষে সে চিন্তিত হয়ে গেল কি করা যায়। আর একটি ব্যাগ হাতে নিল, নেওয়ার পরে আরও একটি ব্যাগ নিচে ফেললো, বাস, ওফো, বাস অনেক ডলার পেয়ে গেল। অবশেষে কি সে জায়গা পর্যন্ত যাইতে পারবে কিনা আপনারা একটু খেয়াল করে দেখুন। সামান্য জায়গা চলে এসছে। যাক, ব্যাগটি ফেললো নিচে, বাস পড়লো পড়লো পড়লো, ব্যাগ পড়লো।
অবশেষে সেটা হলো না। সে কিন্তু অনেক চেষ্টা করছে, অনেক ব্যাগগুলো ডলারগুলো পানিতে পড়ে গেছে, সেই ডলারগুলো তুলবে কি করে? তো এখন সে ভাবলো উপর থেকে নিচে লাফ দেওয়া যায় কিনা, সে প্রস্তুতি নিচ্ছে। আশা করি আপনারা দেখতে পারবেন পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখান থেকে নিক লাফ দিবে, তো লাফ দেওয়ার পরে কি হবে।